হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিন্তু চারটে আম নিয়ে নিয়েছি, একদম কিন্তু গাছ থেকে পাড়া। আজকে কিন্তু এই আম দিয়ে আমের মোরব্বা বানিয়ে দেখাবো। এই আমের মোরব্বাটা কিন্তু সারা বছর কিন্তু রেখে খেতে পারবে। তাহলে চলো আজকে এই দারুণ স্বাদের আমের মোরব্বাটা শুরু করা যাক। এবারে কিন্তু আমটা কেটে নেব। দেখো আটা টাটকা আম বলে কিন্তু আটা ঝরছে। আর এখানে আমি কিন্তু জল নিয়ে নিয়েছি। এবারে মাঝখান থেকে কিন্তু ফাল করে নেব। দেখো জলের মধ্যে দিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে। আম থেকে কিন্তু একটা খুব কষ বেরাবে। এই যে ভেতরের যে দানাগুলো আছে এগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর যে আমগুলো আছে আমি কিন্তু একইভাবে কেটে নেব। দেখো আমগুলো কিন্তু আমি সব ভালো করে কেটে নিয়েছি। আর দেখো জল থেকে মানে আম থেকে কতটা কষ বেরিয়েছে। আমি কিন্তু জল থেকে ভালো করে ধুয়ে নেব। এরকম ডলে ডলে কিন্তু ধুতে হবে। আমি এখানে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব।
আমটা কিন্তু আমি 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এই দেখো জলটা কিন্তু একদম পরিষ্কার। আর এবারে কিন্তু এরকম একটা কাঁটা চামচ নিতে হবে, আর আমের গাটা কিন্তু এইভাবে ভাবে ফুটো করে দিতে হবে। সারা গাটা কিন্তু আমি এইভাবে ভাবে ছিদ্র করে দেব। এই যে দেখো, দেখো এরকম কিন্তু ছিদ্র করে নিতে হবে। আর একটা তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম কিন্তু ছিদ্র করে নিতে হবে। এইভাবে যত সুন্দর কিন্তু ছিদ্র করা হবে আমের কিন্তু মোরব্বাটা ততটাই ভালো হবে। এইভাবে কিন্তু আমি সব আমগুলো এইভাবে কিন্তু গা থেকে এরকম কিন্তু ছিদ্র করে নেব। সব দেখো আমের গায়ে কিন্তু আমি এরকম করে ছিদ্র করে নিয়েছি। এবারে তুলে নেব একটা পাত্রে। জলটা আমি ফেলে দেব। এখানে কিন্তু আবার পরিষ্কার আমি জল নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি যে চুনটা পানে খাই আমরা, সেই চুনটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি, এই জলে দিয়ে দেব। ভালো করে আমি চুনটা কিন্তু গুলিয়ে নিয়েছি। আর এই আমগুলো কিন্তু এবারে এই জলে একটু ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা মতো কিন্তু আমি এই জলেতে ভিজিয়ে রাখবো। তাহলে কিন্তু এই চুন জলে দিলে কিন্তু আমটা কিন্তু শক্ত হয়ে যাবে। আর আম একদম কিন্তু খুব এখন একটু নরম মনে হচ্ছে, দেখবে চুন জলে দেওয়ার পরে আমটা একদম শক্ত হয়ে যাবে। এইভাবে আমি ভিজিয়ে আধ ঘন্টা রেখে দেব। আমার কিন্তু আধ ঘন্টা হয়ে গেছে, আমগুলো চুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার কিন্তু ডলে ডলে ভালো করে ধুয়ে নেব।
চুন জলে ভেজানো ছিল, তার জন্য কিন্তু ভালো করে আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। 3 থেকে 4 বার কিন্তু আমি এইভাবে কষলে কষলে ধুয়ে নেব। আমি কিন্তু 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর দেখো জলটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবারে কিন্তু আমি আমগুলো তুলে নেব একটা পাত্রে। আর চুন জলে দেওয়ার জন্য দেখো আমটা কতটা শক্ত হয়ে গেছে। এই চুন জলে দেওয়ার জন্য কিন্তু মোরব্বাটা একদম কিন্তু ভেঙে যাবে না, গোটা গোটাই থাকবে। দেখো জলটা একদম কিন্তু পরিষ্কার বেরিয়ে গেছে। এখানে কিন্তু আমি আমগুলো ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। এবারে উনুনটাকে ধরিয়ে নেব। আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে মধ্যে কিন্তু আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আম 500 নিয়েছি, তার জন্য কিন্তু 500 চিনি নিয়েছি। আমি কিন্তু এক বাটি মাপে চিনি হয়েছিল, তো এক বাটি জল দিয়ে দেবো। চিনিটা দেখো এবারে আমি নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটা রস তৈরি করে নেব। চিনিটা দেখো ভালো করে কিন্তু গলে দেখো এরকম সুন্দর একটা রস তৈরি হয়ে গেছে। এবারে কিন্তু আমি আমগুলো দিয়ে দেব। একটুখানি আমগুলো ফুটিয়ে নেব। দেখো ভালো করে কিন্তু ফুটে গেছে, একটু নেড়ে দেবো এবার। আর সামান্য একটু কিন্তু আমি হলুদ গুঁড়ো দেব, একটু দেখতে ভালো লাগার জন্য। এবারে কিন্তু আমি এইভাবে 5 থেকে 6 মিনিট সিদ্ধ করে নেব আমটা এইভাবে জাল দিয়ে। 7 মিনিট পরে কিন্তু আমি তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো আমগুলো ফুলে গেছে বন্ধুরা, এত সুন্দর সিদ্ধ হয়েছে, ফুলে উঠেছে। একটু আমি হালকা হাতে নেড়ে দেব।
এরকম কিন্তু মিডিয়াম জালেই রাখতে হবে, বেশি কিন্তু জাল দেওয়া যাবে না। এবারে কিন্তু 3 থেকে 4 মিনিট আমি এইভাবে জাল দিয়ে নেব। এরকম আস্তে আস্তেই কিন্তু জালটা রাখতে হবে। 2 থেকে 3 মিনিট কিন্তু আমি জাল করে নিয়েছি। দেখো হালকা করে এবার একটু নেড়ে দেব। খুব সুন্দর কিন্তু দেখো আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে 1 চামচ ভিনিগার নিয়েছি, সেটা কিন্তু দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু লেবুর রসও দিতে পারো। এইভাবে কিন্তু আমি 1 থেকে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট কিন্তু আমি জাল করে নিয়েছি, দেখো এরকম আস্তে আস্তে কিন্তু। এবার আমি নাবিয়ে নেব, নাবিয়ে কিন্তু ঠান্ডা করে নেব। আমি দেখো নিচে নামিয়ে রেখেছি, একদম ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমের মোরব্বাটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে নেব। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, তোমরাই বলবে দেখতে কেমন হয়েছে। এবারে কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নেব রসটা ঝরিয়ে। এই দেখো এখানে একটা প্লেটে আমি কিন্তু তুলে নেব। একদম কিন্তু কাঁচা আমের মোরব্বাটা এত সুন্দর হয়েছে। আমি কিন্তু একইভাবে সব মোরব্বাগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি তো একটা পাত্রে তুলে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমের মোরব্বাটা এতটাই ভালো হয়েছে, দেখো ভেতর অবধি কিন্তু রস চলে গেছে দেখো। আর চুন জলে ভিজিয়ে রেখেছিলাম বলে কিন্তু একটা একটা মোরব্বা কিন্তু একদম গোটা গোটাই আছে, একটাও কিন্তু মোরব্বা ভেঙে যায়নি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, না দেখলে কিন্তু বুঝতেই পারতে না। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, একবার হলো বাড়িতে আমের মোরব্বাটা বানিয়ে রাখো, সারা বছর কিন্তু খেতে পারবে। আর চুন জলে ভেজানোর জন্যই একটা একটা কিন্তু আছে। আর ভেতর অবধি দেখো কত সুন্দর রস গেছে।
একবার হলো বাড়িতে বানিয়ে ফেলো আমের মোরব্বা। এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, যে কেউ তোমরা বানিয়ে নিতে পারবে। আর আজকে আমের মোরব্বাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।